নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জন ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। আমার এই যে মামাতো ভাইয়ের বিয়ে, আজকে আমরা এই যে বিড়া বাঁধতে হয় সন্ধ্যাবেলা, অধিবাসের আগের দিন সন্ধ্যার সময় বিড়া বাঁধতে হয়। তো এখন এই যে আমরা সবাই পাঁচ মিলা বিড়া বাঁধতেছি। আর এই অধিবাসের যা যা লাগে সবকিছু এখন আমাদের এখানে বাউ কইরা যেখানে অধিবাসটা করুম ওইখানে মানে সবকিছু মানে রাখতে হইব। এখন আমরা সবকিছু রেডি করে এখানে রাখুম। আর এই যে আমরা বিড়া বাঁধতেছি। আর ভোরের বেলা আমরা কাওয়ায় ডাক দেওয়ার আগে তখন আমরা অধিবাস করব।
দেখতে থাকেন। আরেকটা কোনা।
দিকে যাচ্ছি না।
এটা এটা এটা
না না বোন না, দুটোটাই শুধু।
এই যে
এটা আছে না বাংলি ওই ভিতরে।
কাল নিয়ে পারছো?
হ্যাঁ, ওই যে
যান বন যান যান। তোমার আছে তোমার।
ফাইরালো ফাইরালো ফাইরালো।
এনে ধরেন, এনে ধরেন, এনে
আজকে দাও।
না না, কালকে না
এটাই থাক, এমনি থাক, কালকে নামায়া হ্যাঁ আর উঠানো
কালকে 5 বাজে না
আর না উঠাইলে এটা কি চাপাই রাখবা। এই
বান্দাইছে এটা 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 তো লাগবে না, তাই না?
না, এটা কাটটা।
এটা দুটো সরা তো দে। এটা
তুলে দে না ঘটে একটু।
মরার মুখে এই একটা প্লেট কি দাও, বাটা দাও।
এই ভাত কিছু দাও,
না থাই কিছু হইব না।
থাকুক।
না
না না, সবারই তো গলা মোটা মোটাই, বেশি ছোট করে না।
এই যে পাঁচটা দুব্বা।
একটু জল দাও তো। কি জল খাবো না, একটু জল দাও।
কেমন দুব্বা।
দুব্বা নাই, মুখ নাই কা দুব্বা।
সুন্দর দুব্বা দিয়াছিলাম এই ভিত্তে। এই যে আনসার মামি, আমি যে সব বাবা দুব্বা আনছি বান্ধনের লিগা।
ছোট কলসিটা পাপি নিব, ওটা পাপি নিব,
ওটা নকশায় আছে।
এই ডিজাইন মিজাইন কি করবা? কালকে জল আনবো? কালকে?
বিয়া কে তো জানো কি পছন্দ দেয়?
আমি জানি নি।
বিয়া করছ নাই?
আমি বিয়া করছি নি, করলে তারপরে করা।
বিয়া দেওয়া নাই? এইভাবে বিয়া করিস না।
তোমার সঙ্গে বিয়া করাইছি, ওই সময় তো আমি সামনে আসছিলাম না, তোমার সামনে থাকলে তো বুঝতাম।
খবরদার, এমনি বিয়া করিস মামার মতো। জীবন তেজপাতা হইব।
বেশি।
ভাত খাইবো?
আমি
এখানে ঠাকুর বার্তা আসছে বিক্রি করার জন্য।
আরে বহান।
মামা
এই সুমি,
কি হয়েছে?
সুমি, 5 মিনিট পরে যাবো, অন্য এখান যাইবো, আমার ওইটা দরকার আগে।
কি হয়েছে? অন্য কই যাব?
মোবাইল মোবাইল
ই দেন, হাতে দেন, কণ্ঠতে দেন, পিছনে দেন।
মাছের গন্ধ পাই হাতে, মাছের গন্ধ পাই।
কোন এই দুই হ্যাঁ কণ্ঠ দিয়েন কানে।
ওই লাইটটা জ্বলে না?
না মামা, ওনার মারো পোলা বান গেলে পুইরা সবকিছু আমার ভালো লাগে। ওই যে দুইটা লাইটার মার লিগা হে আনে না, হে আমার তার দেখালে কালে।
এই তনুর মামি করে তনুর মা, তনুর মা সকালে দে।
কি করা শেষ তো এখন আমি আর দাদু গেতাছি। কি করবা দাদু এটা?
নদীতে ভাসাবো।
নদীতে ভাসাইবা? তো আমি আর দাদু গেতাছি নদীতে ভাসাইতে। কলা পাতার মধ্যে কি জিনিস আছে, সরি যে কলার গাছে দিয়ে। যাই হোক, এখন নদীর পাড়ে যাবো। আবার নদীর পাড়ে যেতে জলানোর টাইমে তখনও দেখাবো।
দাঁড়াও, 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 এই কলসটি করো তো, ডুলাও, কলসটা ডুলাও। দাঁড়াও, দাঁড়াও।
পুরো ভরো।
বাস, বাস।
কি দিলাম না শুনে? একটা তো দিম না নাকি?